সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটি বিষয় নিয়ে হাজির হলাম। বিষয়টি হলো যে বাংলাদেশের শিক্ষকদেরকে এই নৈরাজ্যবাদী সন্ত্রাসী হিজবুত তাহরিক এবং ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা অপমান অপদস্থ করেই চলেছে। এরা এগুলো করছে এই কারণে যে এই মহান শিক্ষক শিক্ষয়িত্রীরা তাদের সন্ত্রাসবাদী আদর্শে বিশ্বাস করেন না। যেহেতু তারা তাদের সন্ত্রাসী আদর্শ লালন পালন করে থাকেন না, সেই হেতু তারা তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে চায় না। গত 10 দিনে প্রায় 1000-এর মতো শিক্ষক শিক্ষয়িত্রীদেরকে জোর করে তারা পদত্যাগ করিয়েছে। তো আমার কাছে দুইটা ভিডিও ফুটেজ আছে, আমি দুইটা ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাই। প্রথম এই ভিডিও ফুটেজটি সিলেটের ব্লুবার্ডের প্রধান শিক্ষিকার পদত্যাগকে কেন্দ্র করে ধারণ করা হয়েছে। তো আমি একটু প্লে করে দেখাই। এই দেখুন, এই ভদ্রলোক, উনি একজন শিক্ষক, তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে এবং আমি শুনেছি তার মাথায় বাড়ি দেওয়া হয়েছে এবং যারা তার মাথায় বাড়ি দিয়েছিল বা আঘাত করেছিল তারা এটি নিয়ে গর্ব প্রকাশ করেছে। ভাবা যায়? একটু প্লে করি। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর অবস্থা। এইগুলো হচ্ছে সন্ত্রাসী ছাত্ররা। আর একটু প্লে করি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একজন শিক্ষককে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। এই আমার বাংলাদেশ। আমরা যখন ছাত্র ছিলাম, শিক্ষকদের সামনে আমরা দাঁড়ানোর সাহস পর্যন্ত পাই নাই। আমরা শ্রদ্ধায় শিক্ষকদের প্রতি নত অবনত ছিলাম। আজকে শিক্ষকদের ছাত্রদের কাছে কোনো মর্যাদাই নাই। আবার দেখাই, দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। সিলেটের ব্লুবার্ড স্কুল অত্যন্ত ঐতিহ্যবাহী স্কুল। এখানে সবাই চান্স পায় না, এ ভেরি পশ স্কুল। এই স্কুলে এইরকম ঘটনা ঘটতেছে, এটা অকল্পনীয়। আচ্ছা, দেখা যাক।
আচ্ছা, উনি হচ্ছেন ব্লুবার্ড স্কুলের প্রিন্সিপাল, তাকে জোর করে পদত্যাগ করাচ্ছে। দেখা যাক।
ম্যাডাম, টাইম নিলে আমাদের সমস্যা, ম্যাডাম, পরে কেউ উল্টা পাল্টা করবে ম্যাডাম, আমরা
দেখতে পাচ্ছেন, এটা কি মগের মুল্লুক? কি হচ্ছেটা বলুন তো দেখি। একজন প্রধান শিক্ষিকা যদি দুর্নীতি করে থাকেন, তাহলে তার এই দুর্নীতির জন্য স্কুলে ম্যানেজিং কমিটি রয়েছে, ম্যানেজিং কমিটির কাছে কমপ্লেন করতে হবে। ম্যানেজিং কমিটি তাকে তার জব থেকে সেক দেবে এবং সেক দিতে গেলে যথেষ্ট কারণ দেখাতে হবে। সভ্য দেশগুলোতে আপনি এইভাবে কোনো শিক্ষক বা শিক্ষিকাকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করতে পারবেন না। এটা সম্ভব না। কোনো সভ্য দেশে কাউকে আপনি জোর করে পদত্যাগ করাতে পারবেন না। যদি কাউকে আপনি কাজ থেকে অন্যায়ভাবে সেক দিয়েও থাকেন, তাহলে পরেও যাকে সেক দিয়েছেন সে আপনাকে কোর্টে নিতে পারে। কিন্তু বাংলাদেশে কি এটি হচ্ছে? আরেকটু প্লে করি। এই দেখুন প্রধান শিক্ষিকা, ব্লুবার্ড স্কুলের প্রধান শিক্ষিকা।
সম্মানের চাই আপনার। টাইম লেগে রাখেন, টাইম লেগে রাখেন।
হ্যাঁ, বলছে উনি টাইম নিচ্ছেন কেন, প্রধান শিক্ষিকা টাইম নেবেন কেন? অতি শীঘ্রই তাদের কথা অনুযায়ী হ্যাঁ পদত্যাগ পত্র জমা দিতে হবে। আবার শুনুন, এই দেখছেন এই ছাত্রছাত্রী সবাই কি অবাক করা কাণ্ড। Wow, really proud of you. আচ্ছা, আমি একটা কথা বলতে চাচ্ছি, যে দেশের ছাত্রছাত্রীরা শিক্ষকদের পদত্যাগে খুশি হয়, হাত তালি দেয়, সেই দেশের মানুষ তো সেই দেশের প্রধানমন্ত্রীর পদত্যাগেও খুশি হবে, নয় কি? আরেকটু চিৎকারে কোনো কিছু শোনা যাচ্ছে না।
ম্যাডাম সাইন করেন, ম্যাডাম সাইন করেন।
হ্যাঁ, জোর করে বলছে সাইন করেন ম্যাডাম, সাইন করেন। ম্যাডামের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নাই। হ্যাঁ, দেখা যাক।
ম্যাডামের জন্য কলম, এই সেই কাঙ্ক্ষিত কলম যেটা দিয়ে দুর্নীতি আজকে দমন হবে।
তো ম্যাডাম যদি দুর্নীতি করে থাকেন তাহলে দুর্নীতি দমন করার দায়িত্ব তোমাদেরকে দিয়েছে। তোমরা ছাত্র, তোমরা লেখাপড়া করবে, কে দুর্নীতি করেছে না করেছে সেটি দেখার দায়িত্ব তোমাদের না, সেটি দেখার দায়িত্ব প্রশাসনের। তো হবেই না কেন? তোমাদের দায়িত্ব পালন করতে হবেই না কেন? কারণ বাংলাদেশ এখন ছাত্ররা চালায়, তত্ত্বাবধায়ক সরকারে হ্যাঁ ছাত্রদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই দেশে কোনো বিজ্ঞ অভিজ্ঞ হ্যাঁ বয়স্ক মানুষ নাই, সব ফুলাপাইন, ফুলাপাইনরা এই দেশ চালায়। তো ফুলাপাইনরা যখন বলবে যে অমুককে পদত্যাগ করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে, অমুককে কাজে যুক্ত করতে হবে, তাকে যুক্ত করাতে হবে। তো যে দেশ ছোট ছোট বাচ্চাদের দ্বারা পরিচালিত হয়, সেই দেশ অ্যাটলিস্ট আর কিছু হোক বা না হোক, সেই দেশ এখনো ইমেচিউর, অপরিপূর্ণ। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো, এই যে ছাত্রগুলো, এগুলো কি পরিমাণ অসভ্য বলার ভাষা রাখে না। এক জায়গায় না, সারা বাংলাদেশে আমরা একই চিত্র দেখতে পাচ্ছি। শিক্ষকরা কারা? শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর, এবং মানুষ গড়ার কারিগরদের প্রতি যদি এই ধরনের অশ্রদ্ধা প্রকাশ করা হয়ে থাকে, তাহলে সেই দেশে শিক্ষা লাভ করেই কি আর না লাভ করেই কি, সমান কথা। এখানে কেউ মানুষ হবে না। শুনছেন স্লোগান? অমুকের দুই গালে জুতা মারো তালে তালে। কি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ!
মানুষকে মারার হুমকি দেওয়া হচ্ছে এই স্লোগানের মাধ্যমে। কোর্টে একজন আসামিকে নেওয়ার পথে তাকে কিল ঘুষি মারা হয়, তার চুল ধরে টানাটানি করা হয় এবং স্লোগান দেওয়া হয় অমুকের গালে জুতা মারো তালে তালে। কোন ধরনের অ্যাবিউসিভ এবং আক্রমণাত্মক স্লোগান ভাবা যায়? পুলিশ দাঁড়িয়ে তামাশা দেখে, পুলিশ এদেরকে অ্যারেস্ট করে না। এই যে স্লোগান দিচ্ছে, হ্যাঁ, অমুকের দুই গালে বা প্রধান শিক্ষিকার দুই গালে জুতা মারো তালে তালে, এই স্লোগান দেওয়ার কারণে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা একেবারে জরুরি, কারণ এটি আইন বিরোধী কাজ। আপনি কাউকে মারার হুমকি দিতে পারেন না, এটা অন্যায়, এটা অপরাধ। তো এই অপরাধের শাস্তি এই ছাত্রগুলোকে কে দেবে? ছাত্ররা দেবে? ছাত্ররা তো এখন ক্ষমতাসীন নাকি? আবার এই সবগুলো অমানুষ হবে। আবার আবার শুনাই, দেখতে পাচ্ছেন? জোর করে জোর করে পদত্যাগপত্র লিখাচ্ছে।
ম্যাডাম সিল, সিল, আপনার সিল, সিগনেচার এবং সিল মারেন, সিগনেচার এবং সিল।
দেখছেন? আবার দেখতে পাচ্ছেন? আচ্ছা, আমি এই প্রধান শিক্ষিকার ব্যাপারে ইনভেস্টিগেট করে জানতে পারলাম যে ওনার শিক্ষকতাকালীন সময়ে এই স্কুলের ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছিল। আচ্ছা,
সম্মানীয় সিল, সম্মানের
দেখেন, মনে হচ্ছে এই দেশটা হচ্ছে ললেস, এই দেশে কোনো আইন কানুন নাই। হ্যাঁ, এইরকম আগে কোনোদিন আমি দেখি নাই। এখন দেশে কালার রেভুলেশন হওয়ার পরে এগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। আচ্ছা, আমার কান ফেটে যাচ্ছে ভাই, আমি এটা আর কন্টিনিউ করতে পারবো না। আরেকটি ভিডিও ফুটেজ দেখাই। এই দেখুন, এই দেখুন, এখন ঢাকা ইউনিভার্সিটি মাদ্রাসা হয়েছে। হ্যাঁ, কোরআন পড়া বন্ধ করা ঢাবি ঢাকা ইউনিভার্সিটি সেই শিক্ষকের রুমেই কোরআন তিলাওয়াত। আচ্ছা, একটু এইদিকে নিয়ে যাই। আচ্ছা, ওনাকে পদত্যাগ করাচ্ছে, দেখাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো? ওয়াও, আবার দেখাই। এই সবগুলো হচ্ছে এই যে এই যে এই যে ছাত্র, এই সবগুলো হচ্ছে হিজবুত তাহরিক জামাতি শিবিরের ছাত্র। ভালো করে দেখুন, দেখুন,
পদত্যাগের কথাটা লেখা আছে।
একটু জোরে পড়ে শোনা, এই জুবের, জুবের জোরে পড়ে শোনা।
এক মিনিট। বরাবর উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়: ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য তারিখটি কোথায় গেল?
19।
19/8/24 তারিখ, 19/8/24 তারিখ, এটা কি লিখছেন স্যার এখানে?
কলা অনুষদে
কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি নিচ্ছি।
নিচ্ছি এ ব্যাপারে
এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন।
বাতিল।
ধন্যবাদ আন্তে স্যারের সাইন, অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। আচ্ছা, আমরা দেখেছি এটা।
বুঝতে পারলেন তো? উনি যে পদত্যাগপত্র লিখেছেন, এই পদত্যাগপত্রের ভাষাও ছাত্রদের শিখানো বুলির মতো হতে হবে। এই বাক স্বাধীনতা নাকি, এই বাক স্বাধীনতার জন্য নাকি, স্বাধীনতার জন্য নাকি তারা রেগুলেশন করেছিল। দেখুন বাক স্বাধীনতার কি নমুনা। মানুষের কর্ম করারই স্বাধীনতা নাই, জোর করে পদত্যাগ করাচ্ছে। সেই জায়গায় বাক স্বাধীনতা, বাক স্বাধীনতার জ্বলন্ত উদাহরণ দেখুন। আরেকটু প্লে করি।
স্যার, আপনার কোনো সিল আছে?
হ্যাঁ,
সিল সাইন।
আচ্ছা গেল। এখন কোরআন যে তিলাওয়াত করছে আমি একটু শোনাই প্রথম থেকে। এই দেখুন,
এখন কোরআন তেলাওয়াত করবো আমরা, একটা কোরআন তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم.
চুপ শয়তানের বাচ্চারা, শয়তানের আয়াত পড়ছিস না? এই দেখুন দাঁড়িয়ালা, সবগুলো কিন্তু জঙ্গি, দেখতে পাচ্ছেন?
بسم الله الرحمن الرحيم.
দেখছেন দেখছেন?
والتين والزيتون
এই শিক্ষকের রুমে তারা কোরআন তিলাওয়াত পড়তেছে, তারপর তাকে পদত্যাগ পত্রে সাইন দিতে বাধ্য করেছে। কি অবাক করা কাণ্ড।
وطور سينين وهذا
অতরে চিনি না ওয়াহাজাল বালাদুল বলদ, বলদ মুমিনের বলদ, আমিনের বলদ, এইগুলো বলা বলি করিস না। ঢাকা ইউনিভার্সিটি যেন ডাকাতদের একটি গ্রাম হয়ে গিয়েছে, ঢাকা ইউনিভার্সিটি যেন মাদ্রাসা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির নিয়োগপ্রাপ্ত নতুন বিসি, তার কপালে দুইটা কালা কালা দাগ, হ্যাঁ, নামাজ পড়তে পড়তে কপাল জখম করে ফেলেছে। আবার ঢাকা ইউনিভার্সিটিতে সে নামাজের ইমামতিও করেছে। এই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, গর্ব করার মতো কোনো কিছুই থাকলো না।
البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم
তারা কি কবর জিয়ারত করতেছে এখানে, বলুন তো দেখি?
ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا
এটা কি দেখতে পাচ্ছি বলুন তো দেখি? এটা মাদ্রাসা নাকি ইউনিভার্সিটি নাকি ইসলামিক বিশ্ববিদ্যালয় নাকি আফগানিস্তানের কোনো মাদ্রাসা? আমি কি সত্যি কোনো জিনিস দেখছি, সত্যি কোনো জিনিস শুনছি? এই ধরনের কোরআন তিলাওয়াত আমরা মসজিদ মাদ্রাসা এইসব জায়গায় শুনে থাকি। ইউনিভার্সিটিতে কোরআন তিলাওয়াত তো শুনি নাই কোনোদিন। ইউনিভার্সিটিতে তো আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে গান বাজনা শুনেছি, কবিতা আবৃত্তি শুনেছি। কি হলো?
وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। এই দেখুন, হ্যাঁ, আকাশে উড়াল দিচ্ছে, এইটা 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 এইটা। হ্যাঁ,
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্য ব্যয় চলে যাবো এখান থেকে।
আস্তে আস্তে বের হয়ে যাই আমরা।
স্যারের জন্য দোয়া হবে।
আচ্ছা
আচ্ছা, আমরা 2 মিনিট দোয়া করবো।
আচ্ছা, স্যারের জন্য দোয়া করে দেন কি একজন।
2 মিনিট হাত উঠান।
তাকে জোর করে পদত্যাগ করতে বাধ্য করেছে এবং তার জন্য এখন দোয়া করতেছে। হ্যাঁ, মানে লাথি মেরে জুতা, সরি জুতা মেরে, হ্যাঁ, তারপর গলায় ফুলের মালা দিয়ে তাকে সম্মান করলো।
2 মিনিট।
اللهم ربنا اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من الصالحين يا رب العالمين. سبحانك إني كنت من الظالمين وإنا كنا في الظالمين وفي الدنيا وفي বাংলাদেশ يا رب العالمين।
আমিন
আমরা এই মুহূর্তে তোমার কাছে কতিপয় গুনাহগার হাত তুলে দোয়া করছি আল্লাহ, তুমি আমাদের বাংলাদেশে বিশেষ
এই দেখুন, এইটা হচ্ছে দাঁড়িয়ালা শয়তান। হ্যাঁ, বাংলাদেশের জন্য দোয়া করতেছে। যা বাংলাদেশের যা অবস্থা করেছো, আল্লাহর কাছে আরো দোয়া করে বলো যে বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত যাতে তোমাদের দ্বারা এইভাবে নৈরাজ্যের সৃষ্টি হয় আর বাংলাদেশ একেবারে শেষ হয়ে যাক।
করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো আল্লাহ। এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা
এই নৈরাজ্য বৈষম্য প্রত্যেকটা ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তোমরাই করছো। এখন তোমরা এটার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছো কেন?
আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও আল্লাহ।
আমিন।
বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তরের ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও।
হ্যাঁ, শুনছেন? সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর ভিতর তুমি আতঙ্ক, টেরর ঢুকিয়ে দাও। এই আতঙ্কবাদীরা আল্লাহর কাছে মানুষের মনের ভিতর আতঙ্ক ঢুকিয়ে দেওয়ার জন্য দোয়া করতেছে। চিন্তা করে দেখেছেন, এই সন্ত্রাসবাদীরা মানুষের মনে, হ্যাঁ, সন্ত্রাস সৃষ্টি করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। কোরআনেও কিন্তু মানুষের মনের ভিতর আতঙ্ক সৃষ্টি করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। আমি এই আয়াতটা এখানে দেখাবো না, এখন আমার সময় নেই, আর একটু শুনি।
এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এবং এই অবস্থার মাধ্যমে যেন আমরা ইসলাম বিদ্বেষী থেকে নিজেদেরকে মুক্ত করে
হ্যাঁ, এই দাড়িওয়ালা শয়তান কি বলছে, ইউনিভার্সিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হ্যাঁ ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে। এখন বুঝতে পারছেন তো কোথায় কি হচ্ছে দেখুন।
এবং সকল প্রকার নৈরাজ্য থেকে নিজেদেরকে মুক্ত করে সকল প্রকারের বৈষম্যহীনতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে বৈষম্য থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমরা সুন্দর এবং সুশৃঙ্খল।
আচ্ছা, এই দাড়িওয়ালা হিজবুত তাহরিক অথবা জামাত ইসলামী সকল প্রকার নৈরাজ্য থেকে আল্লাহ বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মুক্ত করার জন্য প্রস্তুত থাকবেন। আল্লাহর জন্য এই ব্যাপার, আল্লাহর কাছে এই জন্য দোয়া করতেছো। এই নৈরাজ্য সৃষ্টিকারী তো তোমরাই, তোমরাই তো এই একটু আগে বললে যে আল্লাহ হ্যাঁ ইউনিভার্সিটির সকল শিক্ষার্থীদের মনের ভিতর তুমি আতঙ্ক সৃষ্টি করে দাও। তা আতঙ্কবাদের জন্য আল্লাহর কাছে তোমরা দোয়া করতেছো, বুঝতে পারছেন? এরা নিজেরাই আজকে প্রমাণ করে দিল এরা আতঙ্কবাদী, আতঙ্কবাদী।
এবং একই সাথে সকল ধর্মের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাতে আমাদের জীবন চালনা করতে পারি, কোন রকমের নৈরাজ্যের মধ্যে যেন আমরা অন্তর্ভুক্ত না।
হ্যাঁ, কোন ধরনের নৈরাজ্যের ভিতর আমরা যাতে অন্তর্ভুক্ত না হই। এই নৈরাজ্য বলতে কি বুঝেন? এই নৈরাজ্য বলতে তারা বুঝাচ্ছে ইসলামের পরিপন্থী সেকুলারিজম, নাস্তিকতা, মুক্তবুদ্ধির চর্চা, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, এইসব জিনিস, এইসব সব কিছু, এইসব সকল মতাদর্শ, এইগুলো, এই যে কেউ যদি গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের জন্য হ্যাঁ চেষ্টা প্রচেষ্টা করে থাকে, তাহলে সেটি হবে নৈরাজ্য সৃষ্টির সংগ্রাম। বুঝতে পারছেন তো? ইসলাম ব্যতিরেকে সকল প্রকার মতাদর্শ প্রতিষ্ঠিত করার সংগ্রাম, চেষ্টা প্রচেষ্টা, লড়াই করার নাম হচ্ছে নৈরাজ্য সৃষ্টি করা। এবং এই নৈরাজ্য বা ফিতনা যারা সৃষ্টি করবে তাদেরকে কতল করার কথা কোরআনে বলা হয়েছে। আমি আর কথা বাড়ালাম না, আপনারা যা বুঝার বুঝে নিন। এই এরাই হচ্ছে রিয়েল ইসলামিক সন্ত্রাসী। এই এরাই আল্লাহর কাছে দোয়া করতেছে ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীর মনের ভিতর যেন আল্লাহ তাআলা আতঙ্ক সৃষ্টি করে দেন। শুনেছেন আপনারা, একটা রিপ্লে করে শুনবেন। সবাই ভালো থাকবেন। এদের হাত থেকে বাঁচার জন্য এই মুহূর্তে আন্দোলনে নামুন। ভালো থাকুন।